চীনের পাহাড়ের চূড়ায় নির্মিত হয়েছে এক ভয়ঙ্কর সুন্দর সেতু, যা মাটি থেকে কয়েক হাজার ফুট উপরে ঝুলে আছে। এই সেতুতে হাঁটলে মনে হয় যেন আপনি আকাশে ভেসে যাচ্ছেন, কারণ সেতুটি সম্পূর্ণ কাচের তৈরি। নিচে তাকালেই দেখা যায় ভয়াবহ গভীর খাদ। প্রথমবার যারা হাঁটে তাদের শরীরে কাঁপুনি ধরে যায়, কারণ প্রতিটি পদক্ষেপ মনে হয় কাচটা যেন ফেটে যাচ্ছে। আসলে সেটি কোনো বাস্তব ফাটল নয়, বরং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা একটি বিশেষ ইফেক্ট, যা মানুষের মনে এক ধরনের ভয়ের পাশাপাশি উত্তেজনাও যোগায়। এই ইফেক্টের মূল উদ্দেশ্য হলো পর্যটকদের এক অনন্য অভিজ্ঞতা দেওয়া, যেখানে ভয় আনন্দে পরিণত হয়। প্রতি বছর অসংখ্য মানুষ এই কাচের সেতু দেখতে আসে এবং নিজেদের মানসিক সাহস পরীক্ষা করে। অন্যদিকে জাপানে রয়েছে আরও এক রোমাঞ্চকর খেলা, যেখানে অংশগ্রহণকারীদের পার হতে হয় একটি কাঠের ঝুলন্ত সেতু দিয়ে, যা প্রায় 1000 ফুট উপরে ঝুলে আছে। এই সেতুটি দুলতে থাকে বাতাসে, ফলে এক পা রাখলেই ভারসাম্য হারানোর ভয়। এই খেলায় অংশগ্রহণ নেওয়া প্রত্যেকেই প্রচণ্ড ভয় অনুভব করে, তবুও তারা চেষ্টা করেন শেষ পর্যন্ত পার হওয়ার, কারণ ভয়কে জয় করার অনুভূতি সেটাই জীবনের সবচেয়ে বড় জয়। এই খেলাকে অনেকে বলেন সাহসের পরীক্ষা, যেখানে ব্যর্থতা মানেই ভয় জয় না করতে পারা। চীন ও জাপানের এই দুইটি উদাহরণই দেখায় মানুষ ভয়কে জয় করার জন্য কতদূর যেতে পারে। একদিকে স্বচ্ছ কাচের সেতু, অন্যদিকে ঝুলন্ত কাঠের সেতু। দুটো প্রমাণ করে যে ভয় আসলে আমাদের মনের সৃষ্টি। যদি ইচ্ছা থেকে মানুষ সেটিকে সহজে পরাজিত করতে পারে। আজকের বিশ্ব পর্যটন শিল্প এই ভয়কে ব্যবহার করছে নতুনভাবে, যেখানে আতঙ্ক আর উত্তেজনা মিলিয়ে তৈরি হচ্ছে নতুন বিনোদন। এমন অভিজ্ঞতা শুধু আনন্দ নয়, বরং শেখায় কিভাবে সাহস আর মানসিক শক্তি একসাথে কাজ করে। তাই আজ এমন সব সেতু ও খেলা বিশ্বজুড়ে মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, যেখানে ভয় হয়ে উঠেছে মানুষের সবচেয়ে বড় আকর্ষণ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।